ফুটফুটে ফুলের টুকরাকে তারা এভাবে নিঃশেষ করে দিয়েছে, যেটা আমরা বারোহালবাসী কখনো মেনে নিতে পারছি না।
এখন যেন মানুষ অপরাধ করতে ভয় পায় না, এখন যেন মানুষ অপরাধের প্রতিবাদ করতেই ভয় পায়।
আমাদের বারোহালের একটি মেয়ে, বারহালে ইয়া উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট, যদিও শনিবার স্কুলটি বন্ধ ছিল, হয়তো তাদের পরিবার বলছে এখানে কোচিং করতে এসেছে। আমরা যতটুকু শুনেছি এলাকার মানুষ, একটা ছেলে রাফি নামক, তার ইয়ারমিট এবং এর সাথে একটা ভালো রিলেশনও ছিল, বাট রিলেশন থাকতে পারে। এবং সেই ছেলেটার সাথে ব্রিকফিল্ড, আমাদের শাহগলি বাজারের পাশে, গুচ্ছগ্রামের পাশে, গুচ্ছগ্রামে প্রায় একশো প্লাস পরিবার রয়েছে, যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেই পাশে। তো এখানে নিয়ে গেছে, নেওয়ার পরে ওর সাথে এরা চলাফেরাতে আমরা নিজে দেখেছি, যারা এখানে ধর্ষণ করেছে, যাদের উপরে অভিযোগ এসেছে, তাদেরকে ওই ছেলের সাথে, রাফির সাথে চলাফেরা করতে আমরা অনেকে দেখেছি। এরা তো মূলত কেউ সিএনজি চালক, কেউ টমটম চালক, আবার কেউ সাধারণত স্টুডেন্ট, এ ধরনের। তো এরা সবাই মিলে এখানে তাদের মধ্যে কথা বিতৃত হয় এবং রাফিকে তারা হয়তো একসময় টাকা দেওয়ার জন্য বলে। রাফির কাছে টাকা না থাকায় মেয়েটিকে সেখানে রেখে রাফি যখন বাজারে এসেছিল, এসে টাকাটা ম্যানেজ করে নিয়ে গেছিল। এর ভিতরে যে পাঁচজন ছিল, যাদের নাম উল্লেখ করা হয়েছে, সেই পাঁচজনের মধ্যে কয়েকজন মিলে সেই মেয়েটাকে কিন্তু ধর্ষণ করেছে। আর মেয়েটা আপনারা জানেন অষ্টম শ্রেণীর স্টুডেন্ট। গতকালকে রাত্রে আমাদের জকিগঞ্জ থানার ওসি মহোদয় এবং বেশ কয়েকজন এসআই মিলে সোশ্যাল মিডিয়ায় পাবলিসিটি হওয়ার পরে বিষয়টা ওনারা স্থানে চলে আসছেন, মেয়ে ভিকটিমের বাড়িতে এসে বিষয়টা জানলেন, নোট করলেন। এর আগ পর্যন্ত কোনো মামলা হয়নি। কিন্তু আমরা আরেকটা জিনিস এই মুহূর্তে ফলো করতে পারছি, রাফি নামে যে ছেলেটা, তাকে মামলা দেওয়া হয়নি। মূলত হচ্ছে রাফির সাথে গিয়ে এই মেয়েটি এখানে গিয়েছে। যে নির্জন জায়গাটি ব্রিকফিল্ড, কিন্তু এখন এটা অচল, এটা গভর্নমেন্টের জায়গায় পড়ার কারণে গভর্নমেন্ট এটাকে সিল করে দিয়েছে। প্রতিনিয়ত রাত্রে এখানে অনেক খারাপ লোকেদের আবার এখানে ঘটে, যারা নেশা করে, কিশোর গ্যাংদের আস্তানা এটা। বারোহালে গুচ্ছগ্রাম যে এরিয়াটা, সেখানে বিশাল একটা কিশোর গ্যাংয়ের আড্ডা আড্ডা রয়েছে, যেটা প্রশাসন সহ মিডিয়া ব্যক্তি সহ সবাইকে আমরা বারবার ইনভলভ করেছি। এটার বিষয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো ইয়ে আসেনি। তবে আমরা আশা করি যে দর্শনটুকু হয়েছে, যে বোনের দর্শন হয়েছে, সে আমার বোন, কারণ আমার ঘরে আমার বোন আছে। মেয়েটি ভুলবশত হয়তো একটা ছেলের সাথে রিলেশন করে এই স্থানে যেতে পারে, যাওয়ার পরে কি আপনারা যারা সেখানে গিয়েছেন তাকে এই মেয়েটাকে রেপ করে দেবেন? এটাকে কোনো বিচার হয়?
বিষয়টা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা আমাদের বারোহাল ইউনিয়নে ঘটছে। একটা স্কুল ছাত্রীকে সুকৌশলে তারা বাজারের ইটপাটা নিয়ে গেছে কতিপয় সিএনজি চালক। এখানে নিয়ে তারা কয়েকজনে উপর্যুপরি ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে মেয়েটি জ্ঞান জ্ঞান হারিয়ে ফেলছে এবং এখনও অজ্ঞান অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে আছে। এখন এখানেও আমরা এলাকাবাসী জমিয়া আলটিমেটাম দিছি, যদি চব্বিশ ঘন্টার ভিতরে মূল আসামি সকলের ধরা না হয় তাহলে বারোয়ালবাসী ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হইয়া কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হইম।
পুরা এই ঘটনার সাথে যে বা যারা জড়িত এরারে সুষ্ঠু বিচার হইতো, যাতে অন্যায়ভাবে সাধারণ কোনো মানুষ যেন এখানে না জড়িত, যারা এটার সাথে সম্পৃক্ত না।
অতীতে আমাদের বারহালে এরকম কোনো ঘটনা ঘটেনি, আজকে প্রথমবারের মতো হয়েছে। আসলে এইটা এই ঘটনার যদি তদন্ত সাপেক্ষে উপযুক্ত বিচার হয় তাহলে আমার মনে হয় আর কোনোদিনও বারোহালে এরকম ঘটনা করার জন্য কেউ সাহস পাবে না। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সোচ্চার হন, একটু সচেতন হয়ে আমাদের সহযোগিতা করেন। আমাদের এই যে বোনটা নির্যাতিত হয়েছে তার পাশে দাঁড়ান।
এই সকল জঘন্যতম অপরাধে শেষ পর্যায়ে একদল সুদখোর ঘুষখোর বিচারী শেষ পর্যায়ে আপোষ করতে চাইবে। আপনাদের মিডিয়া ভাইদের কাছে অনুরোধ, আপনারা শুধু তাদের নামটা লিখে রাখবেন, তাদের নামটা মিডিয়ায় তুলে দিবেন, বাকিটা আমরা বারহাল ছাত্র পরিষদের সদস্যরা দেখে নেব ইনশাআল্লাহ। তার নাম ধর্ষণ বিরোধীর আগে তার বিচার হবে ইনশাআল্লাহ। সুতরাং আজকের এই মাঠ থেকে আমি এই কথাই বলতে চাই, আজকের যে বোন ধর্ষিতা হয়েছে, শুরুতেই আমরা লজ্জিত হওয়া ছাড়া তার কাছে আর কোনো কিছু উপায় নেই। তারপরেও আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে সর্বোচ্চ প্রতিবাদ জানাই, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করি এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন হয়।